পুলিশি হেফাজতে মারধরে মৃত্যুর অভিযোগে ঢোলাহাট থানাতে এসআই রাজদীপ সরকার ও ঢোলাহাট থানার আইসির বিরুদ্ধে FIR করলেন নিহত যুবকের বাবা। ঘটনায় আইএসএফ জেলা নেতৃত্বের পক্ষ থেকে দাবি করা হয়, নিহত যুবক আবু সিদ্দিকী হালদার আইএসএফ এর সক্রিয় কর্মী হওয়ায় রাজনৈতিক আক্রোশের শিকার হতে হয়েছে।
এই কারি মুখে ধরা আইসি জবাব তোমার দিতে হবে। এই ন্যায্য দাবিতে এই মিছিল, এই ন্যায্য দাবিতে এই মিছিল, এই ন্যায্য।
আমরা কেউ শান্তিতে নেই। থানা যেখানে শান্তি দেবে সেখানে অশান্তি, ঘরে ঘরে দ্বন্দ্ব, সেখানে কেস, ভুড়ি ভুড়ি কেস। তার উপরে এই সামান্য এই একটা ঘটনা, যেটা ঘটনা অন্য জায়গায় ঘটলো, এখানে টাকা পয়সা নিয়ে গোটাপ করে, পার্টিগত গোটাপ করে ছেলেটাকে শেষ করলো। ওসির সঙ্গে, আইসির সঙ্গে, পুলিশের সঙ্গে, ওই যে রাজদীপ সরকার যে ছেলেটাকে মেরে শেষ করেছে, টাকা খেয়ে, 2-3 লাখ টাকা খেয়ে, যে মালিক যা চুরি হয়েছে তার ছায়াতে 3 লাখ টাকা ডিমান্ড করলো, উপরন্তু তার ধরে মারলো। অকথ্য নির্যাতন চললো এখানে থানায়, কাউকে ঘেঁষতে দেয় না। যেখানে এখানে মস্তান যারা আছে তারাই গিয়ে ওই ছেলেটাকে অথবা মালিককে সেখানে জেরা করে। কোন অধিকার? কমপ্লেনের আগে একদিন ধরে ছেলেটাকে প্রহার করা হয়েছে, সেটা কোন আইনে করা হয়েছে? কেন আজকের আইজি পায়ে ধরে মুক্তি দাও, টাকা দিচ্ছি, ঘুষ দেওয়ার চেষ্টা করছে নানান জায়গায়, কত যত খরচা হবে সব দেবো। কেন বলছে সে মালপাটগুলো আমরা বের করে দেবো, আসল যে চোর সে চোরকেও ধরে দেবো। এগুলো কথা আইসির মুখ থেকে বের হচ্ছে কেন? পুলিশ কি চাচ্ছে? মস্তান তৈরি করতে চাচ্ছে।
দিন কয়েক আগে ঢোলাহাট থানার ঘাট বকুলতলা এলাকায় একটি চুরির ঘটনায় আটক করা হয় নিহত যুবক আবু সিদ্দিকীকে। অভিযোগ, পুলিশি হেফাজতের নির্মম প্রহারে গুরুতর আহত হন আবু সিদ্দিকী। এরপর আদালত থেকে জামিন পাওয়ার পর আবু সিদ্দিকীকে ডায়মন্ড হারবারের একটি নার্সিংহোমে ভর্তি করা হয়। সেখানে অবস্থার অবনতি হলে কলকাতার একটি নার্সিংহোমে ভর্তি করা হয়, সেখানেই মারা যায় আবু সিদ্দিকী। ঘটনায় অগ্নিগর্ভ ঢোলাহাট।
আমার বাড়িতে চুরি হয়েছে, দুটো ছেলে চুরি করেছে, হ্যাঁ, আমাদের গ্রামেরই ছেলে। হ্যাঁ, তারপরে পুলিশ আসে, আসার পরে পুলিশ সেই বাচ্চা দুটোকে তুলে নেয়। সেই বাচ্চা দুটো কি বললো জানি না। তারপরে আমার ভাইপোকে বললো, পুলিশ বললো তুই চ বলে থানায় নিয়ে চলে গেল। অতিরিক্ত মারধর করলো।
আপনাকেও নিয়ে গেল? আপনার
হ্যাঁ, আমাকেও সঙ্গে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমার ভাইপোর প্রচুর মারধর করলো। মারধর করার পরে যখন দেখলাম যে আর কিছু হলো না, তারপরে পুলিশের আঘাতে আমার ভাইপো প্রচুর ঘায়ল হয়ে যায়। ঘায়ল হয়ে যাওয়ার পরে হসপিটালে নিয়ে গেলাম, অ্যাডমিশন করলাম। সেইখানে তখন ভাইপো মরেনি, তার আগে পুলিশ স্টাফ হসপিটালে গিয়েছে, আমার কাছে গিয়েছে, গিয়ে বলল যে যা হয়ে গিয়েছে গিয়েছে, আমি মানে পুলিশের দুখানা আরও ছেলে ছিল সঙ্গে, তাদেরকে 50,000 টাকা দিয়েছে। দিয়ে বলল যে একে যে কোনোভাবে ট্রিটমেন্ট করাও যাতে এ সুস্থ হয়ে যায়। এই বলে আমাকে গিয়ে হাতেও ধরলো যে দাদা ভুল হয়ে গেছে, আপনি এইটা সলভ করে দিন, আমি টাকা নিইনি। আমরা চাচ্ছি আমাদের কোনো দাবি দাবা নেই, আমরা চাই সিবিআই তদন্ত হোক, অরিজিনাল কে চুরিটা করেছে সেটা আমরা জানতে চাচ্ছি। পুলিশ কেন মেরে দিল? পুলিশের মারের আঘাতে একটা বাচ্চা ছেলে কেন মরলো?
অন্যদিকে এদিন ঘটনার সঠিক তদন্তের দাবি জানান আইএসএফ নেতৃত্ব।
লিখিত কমপ্লেন জানিয়েছি, তার বাবা, তার ছেলে মারা গেছে, কিভাবে মারা গেছে, কারা মেরেছে, কি কি হয়েছে, টোটালটা ডিটেলস লেখা আছে। আপনারা এই যে ছবি তুললেন, আপনারা দেখে নিতে পারবেন। আমরা দাবি করেছি এই কপির বাইরে দ্রুততার সঙ্গে যারা এই মৃত্যুর আসামি, যারা মার্ডার করেছে, তাদের অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। 2 নম্বর কথা হলো গিয়ে, এই ব্যক্তির কাছ থেকে যে ঘুষ বাবদ টাকা পয়সা নিয়েছে পুলিশ অফিসার, সেই টাকা রিটার্ন দিতে হবে। আর এনার যে অপুরন্ত ক্ষতি হলো, তার একটা সদ্য বিবাহিত স্ত্রী, তার গর্ভে সন্তান, এর কি হবে? এর সম্পূর্ণ ক্ষতিপূরণ সরকারিভাবে একটা ব্যবস্থা করতে হবে। মেয়েটার একটা কাজের ব্যবস্থা হোক, উপার্জনের সরকারি কোনো একটা ব্যবস্থা করতে হবে এবং এককালীন কোনো সহযোগিতা। এই দাবিগুলো আমরা ওনার কাছে রেখেছি। উনি আমাদের কপি রিসিভ করেছেন। উনি বলেছেন 100 ভাগ উনি আন্তরিকভাবে ওনার নিজের পরিবারের লোক হিসাবে উনি যেটা করতেন সেটাই করবেন, করে এর ব্যবস্থা করবেন।
কজনের বিরুদ্ধে FIR হলো?
আমরা দুজনের নাম দিয়েছি, যারা সরাসরি মেরেছে, তার সঙ্গে আরও অফিসার যারা যুক্ত, এই কথা বলা হয়েছে।
এই যে ঘটনা,
মূল অভিযুক্ত কাকে করেছেন?
মূল অভিযুক্ত এসআই রাজদীপ সরকার, তাই তো?
এই যে ঘটনা কিভাবে দেখছেন? এরকম একটা মানে নিরাপত্তা
পুলিশ মেরে মেরে দিচ্ছে, যাদের রক্ষা করার কথা তারা যে মেরে ফেলছে, এটা তো আমাদের কাছে খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার। আমরা নারকীয় অত্যাচার, এই ধরনের পৈশাচিক অত্যাচার আমরা আজ পর্যন্ত দেখিনি।
নারকীয় অত্যাচার।
এই ধরনের পৈশাচিক অত্যাচার আমরা আজ পর্যন্ত দেখিনি যে পুলিশ ডেকে এনে তার পরিবারে চুরি হয়েছে, তার কাকা বলছে আমার ভাইপো দোষী নয়, তারপরেও তাকে ডেকে এনে অমানসিক অত্যাচার করে, লাঠি পেটা করে, তার দুটো কিডনি ড্যামেজ করে এবং কারেন্ট শক দিয়ে তার রক্ত পায়খানার দাঁত দিয়ে, পেচ্ছাপের দাঁত দিয়ে রক্ত বার হচ্ছে। শেষের বেলা ছেলেটা মারা গেল। 21-22 বছরের তরতাজা ছেলে, যার শরীরে ছবি দেখলে আপনারা বুঝতে পারবেন তার শরীরে কোনো রোগ নেই, একটা ফুটন্ত ছেলে, একদম টকবগে ছেলে।
আমরা আস্থা রাখছি আইনের উপরে, বিচার ব্যবস্থার উপরে। আমরা তো এসপি আমাদেরকে কথা দিয়েছেন, আমরা ভরসা না রেখে কোথায় যাব? পুলিশের ওপরে ভরসা রাখছি, পাশাপাশি আমরা বিচার ব্যবস্থার উপরে ভরসা রাখছি। আমরা হাইকোর্টে যাব এবং ন্যায় বিচারের জন্য যদি সুপ্রিম কোর্টে যেতে হয় প্রয়োজনে তাই যাব।
আবু সিদ্দিক আইএসএফ সমর্থক হওয়াতেই কি এই মারধর বলে মনে হয়?
আমরা মনে করছি তাই, না হলে অন্য কোনো কারণ তো গ্রামের মানুষও বলতে পারছে না, তার বাবা মাও বলতে পারছে না, কেউ বলতে পারছে না অন্য কোনো কারণ আছে কিনা।
তাহলে এখানে কি রাজনৈতিক কোনো
রাজনৈতিক চক্রান্ত আছে বলেই তো আমরা প্রথম কাল থেকেই বলছি।